টমেটোর এই পুষ্টিগুণগুলো জানেন কি? টমেটো একটি জনপ্রিয় সবজি, যা সারা বিশ্বে বিভিন্ন রকম রান্না এবং সালাদে ব্যবহৃত হয়। অনেকে কাঁচা টমেটো খেতে পছন্দ করেন। টমেটো স্বাদে ও পুষ্টিগুণে অনন্য। বর্তমানে এদেশে সারা বছর টমেটো পাওয়া গেলেও শীতকালে এটির ফলন বেশি হয়। তাই টমেটো মৌসুমী সবজি হিসেবে বিবেচিত হয়। আর যে কোনো মৌসুমী সবজি শরীরের জন্য ভীষণ উপকারী। টমেটো তাজা, রসালো, মিষ্টি এবং সামান্য টক জাতীয় ফল, যেটি সাধারণত সবজি হিসেবে বেশি পরিচিত। টমেটো বিভিন্ন ধরনের খাবারে ব্যবহৃত হয়। এটি সালাদ, স্যুপ, রান্না করা খাবার, জুস, সস এবং পিউরির মতো বিভিন্ন রূপে ব্যবহার করা যায়। রান্না করা টমেটোতে লাইকোপিনের শোষণ ক্ষমতা বৃদ্ধি পায়, যা শরীরের জন্য আরও উপকারী। টমেটোর পুষ্টি উপাদান। টমেটোতে ভিটামিন এবং খনিজ উপাদান রয়েছে যা স্বাস্থ্যকর। একটি বড় টমেটো প্রায় একশো বিরাশি গ্রাম থেকে পাওয়া যায়। পানি প্রায় পঁচানব্বই শতাংশ, শক্তি বত্রিশ দশমিক আট কিলোক্যালোরি, প্রোটিন এক দশমিক ছয় গ্রাম, চর্বি শূন্য দশমিক তিন ছয় চার গ্রাম, কার্বোহাইড্রেট সাত দশমিক শূন্য আট গ্রাম, ফাইবার দুই দশমিক এক আট গ্রাম, চিনি চার দশমিক সাত নয় গ্রাম, গ্লুকোজ দুই দশমিক দুই আট গ্রাম, ফ্রুক্টোজ দুই দশমিক চার আট গ্রাম, ক্যালসিয়াম আঠারো দশমিক দুই মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক চার নয় দুই মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম বিশ মিলিগ্রাম, ফসফরাস তেতাল্লিশ দশমিক সাত মিলিগ্রাম, পটাশিয়াম চারশো একত্রিশ মিলিগ্রাম, সোডিয়াম নয় দশমিক এক মিলিগ্রাম, দস্তা শূন্য দশমিক তিন শূন্য নয় মিলিগ্রাম, তামা শূন্য দশমিক এক শূন্য সাত মিলিগ্রাম, ভিটামিন এ বিয়াল্লিশ মাইক্রোগ্রাম, ভিটামিন কে সাত দশমিক নয় মাইক্রোগ্রাম। টমেটোর উপকারিতা। টমেটোর স্বাস্থ্য উপকারিতা অনেক। প্রতিদিনের খাদ্য তালিকায় টমেটো অন্তর্ভুক্ত করলে রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা হ্রাস পায়। টমেটো পোস্টপ্র্যান্ডিয়াল লিপেমিয়া প্রতিরোধে সহায়তা করতে পারে এবং এটি করার ফলে অ্যাথেরোস্ক্লেরোসিস হওয়ার ঝুঁকি হ্রাস পায়। এছাড়া নিয়মিত টমেটো খেলে এটি ওজন কমাতে সাহায্য করে, একটি সুস্থ ইমিউন সিস্টেম তৈরিতে সাহায্য করে। টমেটো শরীরের ভিটামিন সি এর দৈনিক চাহিদার পঁচিশ শতাংশ পূরণ করতে পারে। প্রতি একশো গ্রামে তেরো দশমিক সাত মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ইমিউন কোষ তৈরি করতে সাহায্য করে এবং কোষ বৃদ্ধি এবং নিরাময় করে। ভিটামিন ই এর মতো শরীরের অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টগুলির তৈরি করাও ভিটামিন সি র উপর নির্ভর করে। অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। টমেটো অদ্রবণীয় ফাইবারের পূর্ণ, যা মলকে নরম করে। যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তবে এটি বিশেষভাবে উপকারী। দ্রবণীয় ফাইবার থাকায় খাদ্য তালিকায় টমেটো অন্তর্ভুক্ত করলে এটি রক্তের গ্লুকোজ, চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি কার্বোহাইড্রেটের হজম এবং শোষণকে ধীর করে দেয়, তাই রক্তের শর্করার মাত্রা খুব দ্রুত বাড়ে না এবং খাওয়ার পরে বেশি সময় ধরে পেট ভরা অনুভূতি দেয়।
রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। টমেটো আমাদের পটাশিয়ামের চাহিদা পূরণ করে স্বাস্থ্যকর রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। রক্তে পটাশিয়ামের উপস্থিতি কিডনির রক্তপ্রবাহে সোডিয়ামের মাত্রা কমিয়ে দেয়, যা রক্তচাপ কমিয়ে দেয়। রক্ত এবং হাড়ের স্বাস্থ্য উন্নয়নে সহায়ক। একটি মাঝারি টমেটোতে ভিটামিন কে এর দৈনিক চাহিদার প্রায় পনেরো শতাংশ থাকে। ভিটামিন কে প্রোটিন গঠন এবং সক্রিয় করতে ভূমিকা রাখে, যা রক্ত জমাট বাঁধতে এবং হাড়কে শক্তিশালী করে। শ্বাসযন্ত্রের উন্নয়ন। টমেটোতে আছে লাইকোপিন, ক্যারোটিনয়েড, যা ফুসফুস ভালো রাখার জন্য গুরুত্বপূর্ণ এবং এর সঠিক কার্যকারিতার সঙ্গে যুক্ত। প্রকৃতপক্ষে এই অ্যান্টিঅক্সিডেন্ট ধূমপায়ীদের ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কমায়। ব্যায়ামের পর ক্লান্তি দূর করে। টমেটোর রস পটাশিয়াম এবং সোডিয়ামের মতো ইলেকট্রোলাইটের একটি চমৎকার উৎস। টমেটো তীব্র ঘামযুক্ত ওয়ার্কআউটের পরে টমেটোর রস পান করলে বা টমেটো খেলে শক্তি ফিরে পেতে সাহায্য করতে পারে এবং ক্লান্তির পরিবর্তে পুনরুজ্জীবিত করতে সাহায্য করতে পারে। স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে। টমেটোতে থাকা লাইকোপিন উপাদান হার্টের কিছু জটিলতাও কমাতে পারে। যাদের রক্তে লাইকোপিনের পরিমাণ সবচেয়ে বেশি তাদের স্ট্রোকের ঝুঁকি কম দেখা গেছে। একটি সমীক্ষায় দেখা গেছে যে যাদের রক্তে সবচেয়ে কম পরিমাণে লাইকোপিন রয়েছে তাদের তুলনায় যাদের রক্তে বেশি পরিমাণে লাইকোপিন আছে তাদের স্ট্রোক হওয়ার ঝুঁকি পঞ্চান্ন শতাংশ কম। ত্বক ভালো রাখে। টমেটোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বকে ইউভি রশ্মির ক্ষতিকারক প্রভাব প্রতিরোধ করতে সহায়তা করে। টমেটো ত্বকের বার্ধক্যের প্রভাব কমাতে সাহায্য করে। লাইকোপিন সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দেয়। চোখ ভালো রাখে। টমেটোতে থাকা আরেকটি অ্যান্টিঅক্সিডেন্ট হল বিটা ক্যারোটিন, যা শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়। ভিটামিন এ চোখের স্বাস্থ্য এবং ইমিউন সিস্টেমের জন্য গুরুত্বপূর্ণ।